নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বিকালবেলা গঙ্গার ধারে স্নিগ্ধ পরিবেশে একান্ত সময় কাটানো, সাথে 22 রকম পদ দিয়ে ভুড়ি ভোজ, আরো অনেক কিছু খাওয়া দাওয়া, সবটাই থাকবে আজকের ব্লগে। Paprir Dinjapon-এ সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। দুপুর বেলায় আমাদের হয়েছিল মহাথালি, মটন, ভাত, শাক, আলু ভাজা, পটল ভাজা, আরো কত কিছু। poila boisakh এর দিনটা শুরুই হয়েছিল খাওয়া দাওয়া দিয়ে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর মনে হলো একটু ঘুরে আসা দরকার, তাই আমি আর প্রণয় বেরিয়ে গেলাম আমাদের বাড়ি থেকে খানিকটা দূরেই এক গঙ্গার ঘাটে। যদিও আমি আর প্রণয় একা না, আমার বোন মানে মামার মেয়ে আর ওর বর, আমরা চারজন মিলে গিয়েছিলাম। এই জায়গাটা সত্যিই খুব সুন্দর, উত্তরপাড়া জায়গা। অনেকেই তোমরা হয়তো উত্তরপাড়া থেকে দেখছো, তারা কিন্তু একটা লাইক করো। মাঝে মাঝেই আমরা এই জায়গাটায় আসি। জায়গাটার নাম দোলতলা ঘাট। এই উত্তরপাড়াতে অনেকগুলোই ঘাট আছে, কিন্তু সব থেকে বিখ্যাত বা ফেমাস ঘাট হচ্ছে এই দোলতলা। আমরা ওই 4:30 নাগাদ বেরিয়েছিলাম, আমরা চারজন চলে এলাম ওই 5টা নাগাদ। বৈশাখ মাস তো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর গঙ্গার ধারে হাওয়া অতিরিক্ত ঠান্ডা, খুব ভালো লাগছিল। এক কাপ চা খেলাম, লিকার চা, লেবু টি, আর খেলাম ঘটি গরম। যতবার এখানে আসি এই ঘটি গরমটা কিন্তু আমি খাই, 20 টাকা দাম নেয়, অসম্ভব ভাল লাগে। ছোটবেলায় খেতাম, এখন তো সেইভাবে আর খাওয়া হয় না। এই যে উল্টো দিকে দেখছো, এটা একদম দক্ষিণেশ্বর মন্দির। প্রায় 1 ঘন্টা বসার পর আমাদের মনে হলো কিছু খাওয়া দরকার। আর এখানে আশেপাশে অনেকগুলো ক্যাফে আছে। ইচ্ছা ছিল উত্তরপাড়া কফি হাউসে যাব, কিন্তু প্রচন্ড ভিড়, তাই আমরা উল্টো দিকে রেনাক বলে একটা ক্যাফেতে ঢুকে পড়লাম। এই যে সামনে দেখছো লাইট জ্বলছে, খুব সুন্দরভাবে সাজানো, এটা হচ্ছে উত্তরপাড়া কফি হাউস। আর আমরা ঠিক তার উল্টো দিকে রেনাক এই ক্যাফেতে আমরা ঢুকলাম। যেহেতু উত্তরপাড়া কফি হাউসে প্রচন্ড ভিড় আর একদম নতুন হয়েছে, তাই এই জায়গাটা একটু ফাঁকা ছিল। কিন্তু তোমরাই দেখো এখানকার অ্যাম্বিয়েন্সটা অত্যন্ত সুন্দর, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে একদম গঙ্গার ধারে। এটা কিন্তু একদম গঙ্গার ধারে। আমি তো আমার ভিডিও বা ফটো তুলতেই ব্যস্ত ছিলাম। অর্ডারটা দিয়েছিল সৌমাল্য আর প্রণয়। এই হচ্ছে মেনু কার্ড, এখানে সমস্ত কিছুর দাম আছে, তোমরা পারলে পজ করে দেখে নিতে পারো, কোনো প্রবলেম নেই। এবার আমরা কি কি অর্ডার দিয়েছি সেটা একটু শেয়ার করি। প্রথমে ক্যাপুচিনো অর্ডার দিয়েছিলাম আমার আর বোনে, এখানে দাম নিয়েছিল 75। প্রণয় সৌমাল্য ওরা অর্ডার দিয়েছিল জিঞ্জার টি, 40 রুপিস করে নিয়েছিল। তার সাথে আমাদের ছিল ফ্রেঞ্চ ফ্রাই 100 রুপিস, আর ছিল চিকেন নাগেটস 150। আমরা বেশি কিছু অর্ডার দিইনি, কারণ রাতে গিয়েও প্রচুর খাওয়া দাওয়া ছিল। সৌমাল্যদের বাড়িতেও ছিল আর আমাদের বাড়িতেও ছিল। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো পরবর্তী মিনি ব্লগ বা daily vlog দেখার জন্য।
খাওয়া দাওয়ার পর গঙ্গার ধারে আর একবার গেলাম। দেখো রাতের দৃশ্যটা কত সুন্দর লাগছে, তাই না? আর ভিড়টাও অনেকটা বেড়ে গেছে। আজকের দিনে সবাই মোটামুটি ঘুরতে এসেছে। বাড়িতে এসে অনেক কিছু রান্না বান্না ছিল। আমি আবার নিজের হাতে রসমালাই করেছিলাম, তার সাথে 22 রকম পদ ছিল। ভাত, পোলাও, লুচি, পোস্তের বড়া, আলু ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, শিম ভাজা, আলু পোস্তর ডাল, এঁচোড় চিংড়ি, তার সাথে সোয়াবিন চিল্লি, পনির, এঁচোড়ের কোপ্তা, ক্যাপসিকাম দিয়ে চিকেন, মাছের পাতুরি, চিংড়ি মাছের পাতুরি ছিল, তার সাথে কাতলা কালিয়া, আর আমার হাতে স্পেশাল বানানো রসমালাই, চাটনি, এত কিছু রাতে খাওয়া দাওয়া ছিল। তাই তোমরা বুঝতেই পারছো poila boisakh এর দিনটা আমাদের একটু অন্যভাবেই গেছে আর খাওয়া দাওয়া নিয়ে গেছে। আজকে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাস্টে আর একবার বললাম, আমার চ্যানেলটাকে subscribe করো। তোমরা কিন্তু কমেন্ট করো তোমরা সারা দিনটা কিভাবে কাটিয়েছো আর কি কি খাওয়া দাওয়া করলে, আমার তাহলে খুব ভালো লাগবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যাওয়ার আগে আর একবার নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানিয়ে গেলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।